কেমন আছেন সবাই? বেশ কিছুদিন ব্রেক নেওয়ার পরে আবার ইউটিউবে একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো আজকের ভিডিওতেও আমার আসলে কিছু মতামত, অপিনিয়ন দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন নিয়ে। মানে বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে অবশ্যই দুঃখজনক। ছাত্রদের উপরে, জনসাধারণের উপরে, নিরীহ মানুষের উপরে যে ধরনের অত্যাচার নিপীড়ন চলছে এটা নিন্দনীয়। এবং আমি মানে বেশ কিছুদিন ধরেই অবজার্ভ করতেছি, আমরা সবাই এখানে যারা আছি বাহিরে থেকে তারা অবজার্ভ করছি কি হচ্ছে। আমরা ট্রাই করতেছি মেসেজগুলো এখানকার যারা ল মেকার আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার, আমাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্টের মাধ্যমে অ্যাওয়ারনেসগুলো ক্রিয়েট করার। কিন্তু এখানে এর বেশি আসলে কি করা যাবে আমরা জানি না। এবং মানে সত্যি কথা বলতে আমি একটু আমাকে পেসিমিস্টিক মানে মনে হতে পারে বা স্কেপটিক মনে হতে পারে, কিন্তু বর্তমানে যে কন্ডিশন এবং যেখানে আজকে যাচ্ছে, বাংলাদেশে একটি বিপ্লব হচ্ছে। হ্যাঁ, ছাত্রদের মনে অনেক কষ্ট এবং তারা আসলে বের হয়ে আসতেছে, যেই সুযোগই পাচ্ছে তারা রাস্তায় বের হয়ে এসে তারা চেষ্টা করতেছে প্রতিবাদ জানানোর, প্রতিবাদী হওয়ার, তাদের অধিকারটা তারা, এটা কিন্তু একটা ভালো লক্ষণ যে বাংলাদেশের মানুষ এখন আর মুখ বুজে বসে থাকে না, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছে। কিন্তু এই রাস্তায় নামাটা আসলে জরুরি ছিল যখন গণতন্ত্রের অধিকার সর্বপ্রথম ক্ষুণ্ণ হয়েছিল 2014 সালের নির্বাচনে। তখন থেকেই কিন্তু গণতন্ত্রকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু হয়ে গেছে, গণতন্ত্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। কারণ আওয়ামী লীগ সরকার জানতো 2014 সালে যদি একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হয় তাহলে তারা ক্ষমতায় আসে না। এবং তখন বিরোধী দলের যে পরিমাণ একটা পাওয়ার ছিল অথবা জনগণের হাতে যেই রকম একটি লেভারেজ ছিল, সেটা কিন্তু তারা হারিয়ে ফেলে এরপরে। তো তখন যদি জনগণ মাঠে নামতো, তখন যদি আমি মাঠে নামতাম, এটা দোষটা আমার উপরেও আসে, আমাদের উপরেও আসে। আমরা তখন স্বার্থপর হয়ে আমরা তখন সেটা পলিটিক্যাল পার্টির উপরে চাপিয়ে দিই। আমরা তখন মনে করি ওকে, পলিটিক্যাল পার্টি কিছু একটা করুক, তাদের ব্যাপার, হ্যাঁ, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, একই তো লোক, একই গোয়ালের গরু, তাই না? মানে বাংলাদেশের সিচুয়েশন তো চেঞ্জ হবে না, জাস্ট ক্ষমতার হাত বদল, তা আমার কি আসে যায়। তা এই জিনিসটা আমাদের চিন্তা করায় যেটা হয়েছে যে আমরা আমাদের মানুষ, আমাদের যে একটা লেভারেজ ছিল সেটা হারিয়ে ফেলেছি। তো আমাদের লেভারেজটা কি? যে সাধারণ মানুষ বাংলাদেশে বসবাস আমরা যারা করি, আমাদের আসলে লেভারেজটা কি? আমাদের লেভারেজটা হচ্ছে এই যে 5 বছর পর পরে যে একটি গণতান্ত্রিক ইলেকশন হয়, একটি নির্বাচন হয়, সেই ইলেকশনে যে ক্ষমতাসীন দল যে হেরেও যেতে পারে, সেটা হচ্ছে আমাদের লেভারেজ। এবং সেই হেরে যাওয়ার ভয় থেকে তারা হয়তো কিছুটা মানুষের জন্য কাজ করবে, হ্যাঁ, পুরোটা করবে না, কিছুটা করবে। তো আওয়ামী লীগ যদি ভয় থাকে না, 5 বছর ধরে যদি একেবারেই কিছু কাজ না করি, তাহলে কিন্তু আমি পরের নির্বাচনে সরে যেতে পারি। সো মানুষের কথা শুনি, মানুষকে একটি স্পেস দেই বা মানুষের কাজে মানে বাজেটের অর্থ ব্যয় করি, অর্থাৎ দুর্নীতি কম করি। বিএনপিও যদি সেই ভয় থাকে, তখন কিন্তু তারাও একটা লিমিটের মধ্যে থাকবে, একটা প্র্যাকটিস থাকবে আর কি, জবাব দিতে থাকবে। খুব যে পরিবর্তন হবে দেশে তা না, কিন্তু মানুষের হাতে একটা পাওয়ার থাকে। মানুষ তখন এই জিনিসটা চিন্তা করে যে হ্যাঁ, 5 বছর পরে এইবার এই ইলেকশনে বা এইবার যারা ক্ষমতায় আসছে তারা ভালো কিছু করতেছে না, সো 5 বছর পরে আমি তাদেরকে চেঞ্জ করে দিব, উল্টায় দিব। সো এই যে একটা লেভারেজ থাকা, এই যে একটা ক্ষমতা থাকা মানুষের হাতে, সেটা কিন্তু 2014 সালে লোপাট হয়ে গিয়েছে। এরপর থেকে 2018, 2023 প্রহসনের যত নির্বাচন হলো, এগুলোর কথা তো আর বলার কিছু নাই। সো এই যে নির্বাচনগুলো হচ্ছে এবং এই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা বারবার করে আসতেছে, তাতে করে আওয়ামী লীগ সরকার কিন্তু জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য নয়, তাই না? সো মানুষের অধিকারের কথা তারা চিন্তা করতে বাধ্য না। তো আমরাই আসলে এর জন্য দায়ী, আমি এর জন্য দায়ী, আমাদের 16 কোটি মানুষ এর জন্য দায়ী এই সিচুয়েশনে আসার জন্য। 2014 সালে যদি আমরা সেই নির্বাচনটা অনুষ্ঠিত হতে না দিতাম, আমরা যদি আমাদের অধিকারটা তখন বুঝতে পারতাম, তখন যদি আমরা আওয়ামী লীগকে এরকম স্বেচ্ছাচারিতা না করতে দিতাম, তাহলে কিন্তু আওয়ামী লীগ আজকে ফুলে ফেপে এরকম দৈত্য দানব হয়ে বসে না। সো এটা একটা মানে সত্যি কথা এবং এটা হয়তো অনেকের কাছে তেতো লাগবে। দ্বিতীয় কথা যেটা, যে অনেকে এখন চাচ্ছে যে বাহিরের থেকে হস্তক্ষেপ হোক। এখন কে হস্তক্ষেপ করবে? সাধারণত এক একটা দেশে সেনা অভ্যুত্থান হওয়া এগুলো আসলে নিজের থেকে খুব একটা হয় না, অর্থাৎ সেনাবাহিনী নিজের থেকে কোনো একটা অভ্যুত্থান করে না, করে বাট এর জন্য বাহির থেকে উন্নত দেশ যেগুলো আসলে যুক্তরাষ্ট্র বলা যেতে পারে, রাশিয়া বলা যেতে পারে বা ভারত বলা যেতে পারে, এই দেশগুলো সেখানে অনেক রকম সাপোর্ট দিয়ে থাকে।
এক একটা দেশের সরকার টপল করতে, হ্যাঁ, যদি আমেরিকা কোনো দেশের সরকার টপল করতে চায়, তাহলে সেটার একটা বাজেট আছে। সিআইএ তার একটা বাজেট নির্ধারণ করে দেয় এবং সেই বাজেটটা তারা ইমপ্লিমেন্ট করে। বিলিয়ন ডলার বাজেট, ঠিক আছে? এগুলো আপনারা খুঁজে দেখতে পারেন। হ্যাঁ, মিলিয়ন ডলারও না, অঙ্ক না, একটা বিলিয়ন ডলারের বাজেট একটা সরকারকে তারা যদি চেঞ্জ করে দেয়, একটা রেজিমকে তো যদি তারা চেঞ্জ করে দিতে চায়, তো এটা তাদের একটা ভেস্টেড ইন্টারেস্ট থাকতে হবে যে এই সরকারের আমলে তাদের ইনভেস্টররা বা তাদের যারা তাদের ইন্ডাস্ট্রিগুলো, মানে ইউএস বেসড ইন্ডাস্ট্রিগুলো, আমি ইউএসএ এক্সাম্পল দিচ্ছি, ইউএস বেসড ইন্ডাস্ট্রিগুলো যদি এই কান্ট্রিতে সুবিধা করতে না পারে, তখন তারা একটা কস্ট বেনিফিট অ্যানালাইসিস করবে এবং তারা ওই টাকাটা ইনভেস্ট করে একটা রেজিম চেঞ্জ করবে, অ্যান্ড then হচ্ছে নতুন যে রেজিম আসবে তাদের সাথে নেগোশিয়েট করবে যে আমাদের বিজনেসম্যান বা আমাদের ইনভেস্টরদেরকে তুমি বেটার এজ দাও, যেটা হয়েছে আসলে সিরিয়াতে বা লিবিয়াতে। হ্যাঁ, কেন কেন ইউকে বা ইউএসএ এত মানে আগ বাড়ায় সেখানে হামলা করতে গেল, তাই না? এটা আসলে তাদের ভেস্টেড ইন্টারেস্ট ছিল, অয়েল বিজনেসের ইন্টারেস্ট ছিল। বাংলাদেশে তো আসলে এরকম কোনো ভেস্টেড ইন্টারেস্ট নাই, বা যাই থাকুক না কেন সেটা খুবই নগণ্য। এক নম্বর কথা, আমি ফ্যাকচুয়ালি কিছু বলতেছি না, আমার মানে ওভারঅল জানাশোনা নিয়ে বলতেছি, বাট ফ্যাকচুয়ালি কিছুটা রাইট কিছুটা রং হতে পারি, বাট আপাতত Bangladesh is not that big of an interest, it's not the size of country. Banana Republic আপনারা সার্চ করে দেখতে পারেন, যেখানে হচ্ছে কলার জন্য মধ্য আমেরিকার একটি দেশকে তারা কিন্তু স্বাধীন সরকারকে তারা ভেঙে দিয়েছিল আমেরিকা, ঠিক আছে, জাস্ট ফর ব্যানানা, এটাকে বলা হয় ব্যানানা রিপাবলিক। তো it's not about size, it's about the business, it's about their interest, it's about their investment, okay? If they don't have any vested interest, they are not going to do anything. So এটা একটা ব্যাপার। সো বিগ প্লেয়ার্স যারা, চীন বলেন, রাশিয়া বলেন, যারা আসলে এই ধরনের সরকার টপল করতে যারা সিদ্ধহস্ত বা অভ্যুত্থানে যারা সিদ্ধহস্ত, তাদের কিছু না কিছু দরকার আছে, তাদের কিছু না কিছু রিটার্ন চাই। বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত, সে অন্য দেশে সরকারকে টপল করার মতো সেরকম কোনো ইয়ে নাই। আমেরিকা তার নিজের দেশ নিয়ে ব্যস্ত বর্তমানে, এখানে নির্বাচন আসতেছে 2024 সালে। বাংলাদেশের গভর্নমেন্ট রেজিম চেঞ্জের মতো কোনো ইয়াতে তারা এখন ইন্টারেস্টেড হবে না।
ভারত বর্তমান রেজিমেই সন্তুষ্ট। চায়না খুব সম্ভবত এখন এই ইন্টারমিঙ্গলিংয়ে আসবে না। চায়নার নিজস্ব ইস্যু আছে এই মুহূর্তে, তারা তাইওয়ান নিয়ে ব্যস্ত এবং অন্যান্য ইস্যু অবশ্যই আছে। তারা ভারতের সাথেও একটা টানাপোড়েন সম্পর্কের মধ্যে আছে। সো মনে হয় না চায়না এই মুহূর্তে চাবে যে বাংলাদেশকে কেন্দ্র করে আরেকটা ইস্যু ক্রিয়েট করতে। সো আউটসাইড থেকে কোনো রকম সাহায্য কিন্তু কেউ পাচ্ছে না, কারণ এটা দরকার হয়। কারণ যখন এই সেনাবাহিনীর যারা মেম্বার তারা যখন একটা অভ্যুত্থান করে, তারা অনেক সময় এই বাইরের একটা সাপোর্টের উপর নির্ভর করে। কারণ উপর থেকেও যতটাই বলুক যে আমেরিকা বলবে না না আমরা সেনা অভ্যুত্থান সাপোর্ট করি না, কিন্তু তলে তলে তারা আবার বলবে যে লাল টেলিফোনে ফোন দিয়ে যে জেনারেল সাহেব আপনি চালাইছেন, হ্যাঁ, যেরকম 1/11-এ যেরকমটা হয়েছিল, ঠিক আছে। সো অনেক এখানে মেকানিক্স আছে, that's why পরে কিন্তু ইয়াজউদ্দিন আহমেদ, মইনু আহমেদরা তাদের টার্ম শেষ করে আবার সবাই আমেরিকায় পাড়ি জমিয়েছে। কিছু কিছু না কিছু এখানে ডায়ালগ আছে, অবশ্যই আছে, কথা আছে। তো এখন কথা হচ্ছে যে আউটসাইড হেল্প বা আউটসাইড যদি কোনো মোটিভেশন না থাকে বা কোনো পার্টির যদি ভেস্টেড ইন্টারেস্ট না থাকে এ ধরনের অভ্যুত্থান করার, বাংলাদেশ সেনাবাহিনী কেন নিজে থেকে করছে না? কি বলবো, আমাদের অভ্যুত্থানগুলোর ইতিহাস আপনি একটু দেখবেন, যারা যারা অভ্যুত্থান করেছে তাদের কপালে কি পরিণত হয়েছে আমাদের বাংলাদেশে, ঠিক আছে। সর্বপ্রথম অভ্যুত্থান যদি বলতে চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করে যারা প্রথম ক্ষমতায় এসেছে বা তখন যেই ক্ষমতার পালাবদলটা ছিল, কারো পরিণতি কিন্তু ভালো হয় নাই। যে কারণেই হোক, পলিটিক্যাল কারণে হোক বা যে কারণেই হোক, আমরা কিন্তু মানুষ হিসাবে তাদেরকে ভালোভাবে ট্রিট করিনি। তো অনেকে এসব বলে যে শেখ মুজিবুর রহমান মারা যাওয়ায় নাকি বাংলাদেশের মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলেছে, শোনা কথা। মতিয়া চৌধুরীর মতো লোকজন নাকি ট্যাঙ্কের উপর উঠে না নেচেছেন, এরকম একটা ব্যাপার। কিছুটা সত্য থাকতেই পারে। ইনিও নাকি খুশি হয়েছিল। তো তার মানে হচ্ছে যে ওই অভ্যুত্থানে মানুষ মৌন সমর্থন দিয়েছিল, কিন্তু অ্যান্ড then যারা অভ্যুত্থানের নায়ক ছিলেন, যারা হত্যাকাণ্ড অপারেট করেছেন, তারা কিন্তু পরবর্তীতে রিওয়ার্ডেড হয়েছেন, বিভিন্ন দেশে তারা রাষ্ট্রদূত হয়েছেন, তাই না? বাট তাদের কিন্তু আবার অনেকে ফিরিয়ে আনা হয়েছে, অনেককে পরে ফাঁসি দেওয়া হয়েছে, হোক সেটা 20 বছর পরে হোক, 30 বছর পরে হোক, তাদের কিন্তু অলওয়েজ সেই জানের মায়া নিয়ে পালিয়ে যেতে হয়েছে।
শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরে যারা যে সকল জেনারেল যে কজন ক্ষমতায় এসেছিলেন, আপনি একটা বই পড়বেন যে তিনটি অভ্যুত্থানের ইতিহাস, হ্যাঁ, আমি রাইটারের নাম ভুলে গেছি, বাট উনি একজন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর এবং উনি জিয়াউর রহমানের ব্যাচমেট ছিলেন। একটা বই আছে, সো সার্চ করলে পাওয়া যাবে। তো তারা কিন্তু যেমন যেই জেনারেলরা যারা আগে বা পরে সাপোর্ট করেছিলেন, জিয়াউর রহমানকে সাপোর্ট করেছিলেন বা জিয়াউর রহমানের এগেনস্টে গিয়েছিলেন, কারোর কিন্তু পরিণতি ভালো হয়নি। কারণ সবাই কিন্তু অপমৃত্যু হয়। জিয়াউর রহমান নিজেরও অপমৃত্যু হয়। এরশাদ আবার পরে অভ্যুত্থান করে ক্ষমতায় আসে। এরশাদ অপমৃত্যু হয় নাই, বাট উনি ক্ষমতা থেকে যাওয়ার কিন্তু ওই সিনারিটা কিন্তু খুব একটা ভালো ছিল না। 10 বছর ক্ষমতায় ছিল, মানুষ সুখে ছিল বা সুখে ছিল না সেটা অন্য হিসাব। অ্যান্ড then তারপর কিন্তু তাকে কারাবরণ করতে হয়। সো যারা এই সেনা অভ্যুত্থান বাংলাদেশে করেছে তাদের কারো পরিণতি কিন্তু ভালো হয়নি। তো আজকের সেনাবাহিনী কেন সেনা অভ্যুত্থান করবে? আজকে যারা সামরিক বাহিনী কেন তারা সেনা অভ্যুত্থান করবে, সেই প্রশ্নটা থেকে যায়। তারা করবে না মানে একটাই কারণ, কারণ বাংলাদেশে বর্তমানে শেখ হাসিনা তাদেরকে যে পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছেন is good enough for them. They are making tons of money from different sources. তাদের হাতে অনেক প্রজেক্ট আছে, তাদের হাতে তাদের বাজেট অনেক বেড়েছে। So they are having very good time. So and মানে এই সিচুয়েশনটা যদি তারা কন্ট্রোল করতে পারেন, বর্তমানে যে আনরেস্টটা চলতেছে, তারা যদি প্রধানমন্ত্রীর কথা শুনে যেটা যদি কন্ট্রোল করতে পারে, then they will be rewarded more and it will be legit, it will not be something illegitimate. আপনি যতভাবে অভ্যুত্থান করেন, যাই করেন না কেন, গণতান্ত্রিকভাবে বা সংবিধানের দৃষ্টিতে এটা কিন্তু একটা ইলেজিটিমেট একটা process. Ultimately you will be punished for this. So why would anyone want to, in the right mind, right? সবারই ফ্যামিলি আছে, সবারই এখন একটা ফিউচার আছে, প্রসপেক্টস আছে, এবং এত কিছুর পরে কেন তারা এটা মানে নষ্ট করতে যাবে, তাই না? এখন বাংলাদেশে বর্তমানে জাতিসংঘে পার্টিসিপেট করে পিস মিশনে। সো আমি এটা ফ্যাকচুয়ালি বলতেছি না, বাট আমার যতটুকু ধারণা, তারা যদি একটি অভ্যুত্থান করে এবং একটি গণতান্ত্রিক সরকারকে নষ্ট করে দেয়, দেন হয়তো জাতিসংঘ জিনিসটাকে ফ্ল্যাগ করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে কোনোভাবে পানিশ করতে পারে বা তাদের এনরোলমেন্ট কমিয়ে দিতে পারে। বাট বাংলাদেশ সেনাবাহিনীতে যারা জওয়ান থেকে শুরু করে অফিসার, তারা সবাই জয়েন করে একটা কারণেই, মিশনে যাওয়ার জন্য।
মিশনে যাবে, কোটি কোটি টাকা চলে আসবে। জাস্ট মিশনে যাওয়ার জন্য তাদের, আমার বন্ধু বান্ধব অ্যাটলিস্ট যারা জয়েন করছে, অনেকে এখন মিশন অলরেডি আছে, এক দুইটা মিশন দিয়ে আসতেছে, অনেকে আসবে, চলে আসবে। হ্যাঁ, সো মিশনে গিয়ে তারা যেন কিছু টাকা পয়সা ইনকাম করতে পারে, that's their ultimate goal. Bangladesh প্রতিরক্ষা কতটুকু তাদের মানে চিন্তায় থাকে আমি জানি না, অবশ্যই থাকে, তাদের সার্ভিসকে কখনোই ছোট করবো না, বাট আলটিমেটলি কিন্তু তারা কোনোভাবেই এমন কোনো কম্প্রোমাইজিং সিচুয়েশন বা স্ট্যাটাস ক্রিয়েট করবে না যেটা তাদেরকে পরবর্তীতে পিনালাইজ করবে, রাইট? সো অভ্যুত্থান is not a fun thing. হ্যাঁ, সো সেনা অভ্যুত্থান হাইলি আনলাইকলি, হতে যাচ্ছে না, হবে না। এবং তৃতীয় কোনো পক্ষের হাত ধরে ক্ষমতা যে পালাবদল হবে, এই চিন্তাটা যারা অনেকে করতেছে সেটাও কিন্তু হবে না। সো আমি জানি না আসলে দেশ সামনে কোন দিকে যাচ্ছে। আশা করি বাংলাদেশ সরকার তার ভুলগুলো বুঝতে পারবে এবং এই ছাত্রদের উপরে নির্যাতন নিপীড়ন সেটা কমিয়ে আনবে, বন্ধ করে দিবে, অফকোর্স বন্ধ করে দিবে। এবং আমি এটাও আহ্বান জানাবো ছাত্রদেরকে যে just not to take any measures that will hurt themselves. কারণ এই মুহূর্তে practically speaking, realistically speaking, Sheikh Hasina ক্ষমতায় থাকতেছেন এবং এটা হয়তো অনেকের শুনতে খারাপ লাগবে, but if she resigns, that would the best. কোনো একটা সভ্য দেশ হলে ইনি রিজাইন করতেন, অন্য কাউকে ক্ষমতা দিয়ে দিতেন। এটা অসভ্য দেশ, এটা বলে লাভ নেই, কী হবে। এমন একজন শিক্ষামন্ত্রী, তার আমি জানি না তার যোগ্যতা কী। সে এরকম একজন লোককে যার একটা পিএইচডি নাই, যে জীবনে কোনোদিন ইউনিভার্সিটিতে পড়ায় নাই, এরকম একটা লোককে কেউ শিক্ষামন্ত্রী বানায়। এটা হচ্ছে বাংলাদেশ। অন্যান্য দেশে শিক্ষামন্ত্রী হতে হলে ডক্টরেট থাকতে হয়, অ্যাটলিস্ট সভ্য দেশে। তো অসভ্য দেশ আর কি, আমি আর কি বলবো। তো এই লোকটা হচ্ছে শিক্ষামন্ত্রী, তার এজেন্ডা হচ্ছে জাস্ট সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে কোনোভাবে ক্ষমতায় টিকে রাখা, ক্ষমতায় টিকে থাকা। সো এই সন্ত্রাসীদের কাছ থেকে সভ্য কোনো কিছু আশা করা যায় না। সো আনলাইকলি, হাইলি আনলাইকলি যে শেখ হাসিনা আজকে ক্ষমতা থেকে চলে যাচ্ছে, কিছুই হবে না। এটা একটা পুলিশি স্টেট, সেনাবাহিনী নিয়ন্ত্রিত এবং সেনাবাহিনী পুলিশ তাই করবে। এখনও পর্যন্ত তারা যেটা করতেছে সেটা কিন্তু বিশ্বের চোখে খুব বেশি ইলিগাল কিছু না। এরকম দমন নিপীড়ন অনেক জায়গায় অনেক দেশেই হয়, অনেক জুরিসডিকশনে হয়ে থাকে এবং ইউএন কিন্তু কিছু করে নাই। যেখানে যুদ্ধ অপরাধের মতো, আন্তর্জাতিক যুদ্ধাপরাধের মতো অপরাধ হয়ে যায়, যেখানে ইউএন কিছু করতে পারে না। এই ইন্টারনালি ইস্যুতে যেই দমন নিপীড়নগুলো হচ্ছে সেগুলোতে ইউএন নিন্দা জানাবে খুব বেশি হলে।
ইরানে মাহসা আমিনির ইয়ার পরে, ঘটনা পরে যেই আনরেস্ট হয়েছিল ইরানে, জাতিসংঘ তো কিছু করতে পারেনি। তো ইরান তো নিষেধাজ্ঞার মধ্যে থাকা দেশ। বাট এছাড়া অন্যান্য দেশের যদি কথা বলি, বিশ্বের অনেক দেশ অনেক কিছু হয়ে যাচ্ছে। আমি বলতে চাচ্ছি না যে বাংলাদেশে যেটা হচ্ছে এটা মানে স্বাভাবিক, কিন্তু কথা হচ্ছে যে জাতিসংঘ সাধারণত বিচিহীন একটি সংস্থা, সত্যি কথা বলতে। It doesn't have a lot of say in the world politics unless US, UK approves, right? So US, UK এর আজ্ঞাবহ একটি সংস্থা বেসিক্যালি। সো এখানে ইউএস, জাতিসংঘ কিছু করতে পারবে না। এবং বাংলাদেশে বর্তমান পর্যন্ত, এখন পর্যন্ত যা হয়েছে সেটাতে তাদের জুরিসডিকশন ফলানোর মতো তেমন কোনো স্পেস নাই। কিন্তু পরে যদি অভ্যুত্থান করে কেউ আসে এবং যারা এই অভ্যুত্থানের নায়ক, তাদেরকে কিন্তু তারা আবার নিষেধাজ্ঞা দিতে পারে, তাদেরকে কিন্তু তারা আবার ব্যান করে দিতে পারে, পিস মিশন থেকে নিষেধাজ্ঞা দিতে পারে। হ্যাঁ, তো বিভিন্ন হিসাব কিতাব আছে আর কি। So no, not necessarily Bangladesh Army is going to help the student community right now, and but they will carry on what's going on right now, and then they will do it until they can suppress the voice. So they will keep doing it. DB Harun, ইনি আরেকটা, এই অ্যাপারেটাসের আরেকটি অংশ, ডিবি হারুন, তিনিও হচ্ছে ছাত্রদের উপর নির্যাতন করে, নির্যাতন নিপীড়ন চালিয়ে ভয়ভীতি দেখিয়ে তিনিও চেষ্টা করবেন যে আন্দোলনটাকে কীভাবে সীমিত পরিসরে নিয়ে আসা যায়, এবং তারা সম্ভবত সফল হবেন। কেন বলছি? কারণ এর আগেও যে হেফাজতের আন্দোলন যেটা হয়েছিল সেটা তাদের অধিকার আন্দোলন হয়েছিল, যদিও এটা বাংলাদেশের সবাই সাপোর্ট করে নাই, but to be honest significant জনগোষ্ঠী কিন্তু তাদের একটা সাপোর্টে ছিল, যেহেতু তারা একটা ধর্মীয় আবেশ নিয়ে আসে। সেই আন্দোলন কিন্তু শেখ হাসিনা সাপ্রেস করে ফেলে সফলতার সহিত। So she knows how to do it. এটা জাস্ট প্র্যাকটিক্যালি বললাম, but I could be wrong and I would be very happy to see myself wrong. So I wish the best to our brothers and sisters who are hurting back home. May Allah help them and may Allah punish all the suppressors and oppressors in Bangladesh. May Allah punish Sheikh Hasina and her gang who are causing all this trouble in Bangladesh. এই প্রার্থনা রেখেই আমি আজকের ভিডিও শেষ করছি।